সিগারেটের প্যাকেটের মধ্যে মিলল ছটি সোনার বিস্কুট, চাঞ্চল্য অশোকনগরে। অশোকনগর থানার দোগাছিয়া থেকে আনুমানিক সাড়ে ছ লক্ষ টাকার সোনার বিস্কুট সহ তিনজনকে গ্রেপ্তার করল অশোকনগর থানার পুলিশ। একটি সিগারেটের বক্সের মধ্যে সযত্নে সাজানো ছিল সোনার বিস্কুটগুলি। ধৃতদের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি আগ্নেয়াস্ত্র, কয়েকটি রাউন্ড গুলি এবং একটি ছুরি। তবে ঠিক কী উদ্দেশ্যে তারা এই দোগাছিয়া এলাকায় ঘোরাফেরা করছিল তা এখনও পরিষ্কার নয় পুলিশের কাছে। ধৃতদের গ্রেপ্তার করে আজ দশ দিনের পুলিশি হেফাজত চেয়ে বারাসত আদালতে পাঠানো হয়েছে ধৃতদের নাম।
সাতাশ এগারো দু হাজার চব্বিশ তারিখে রাত্রেবেলা একটা ইনফরমেশান আসে ওসি অশোকনগরের কাছে যে ওখানে আছে আপনার দোগাছিয়া বলে যে জায়গা আছে অশোকনগর থানার অন্তর্গত, ওখান থেকে ফোনটা আসছিলো যে ওখানে একটা চিল্লাচিল্লি চলছে, তিনটে লোককে সন্দেহভাজন লোককে ধরে রেখেছে, ইমিডিয়েট পুলিশ পাঠানো। এই খবরটা পেয়েই এখান থেকে পুলিশ রওনা হয়ে যায় এবং ওখানে পৌঁছায়। পৌঁছালেই ওখানে যে আছে সাদ্দাম মণ্ডল, দোগাছিয়ার বাড়ি, তার সাথে কথাবার্তা হয় এবং আরও লোকজন ছিল তার সাথে ওখানকার স্থানীয় ক্লাবে। এবং তদন্তে জানা যায় যে ওরা রাত দশটা পঁয়তাল্লিশ মিনিট নাগাদ গতকালকে ক্লাবের সামনে বসেছিল এই সাদ্দাম মণ্ডল এবং সাথে কিছু লোকজন নিয়ে। হঠাৎ করে একটা গাড়ি আসে দ্রুতগতিতে এবং ওদের থেকে একটু দূরে গাড়িটি দাঁড়ায় এবং গাড়ি থেকে খুব চিল্লাচিল্লি শব্দ শুনে এই সাদ্দাম মণ্ডল সঙ্গে আরও বন্ধুবান্ধব নিয়ে ওরা এগিয়ে যায়। এগিয়ে গেলে দেখে তিনটে ছেলে লোক, যাদের আনুমানিক বয়স সব পঁয়ত্রিশ ছত্রিশ এরকম, একটা তিনজন মিলে ধস্তাধস্তি চলছে। এবং যখন এই সাদ্দাম মণ্ডল বা ক্লাবের লোকরা পৌঁছালো, গাড়িটা তখন পালিয়ে গেল, গাড়িটা দ্রুত গতিতে পালিয়ে যায়। তখন এই তিনজনের মধ্যে একজনকে ওরা জিজ্ঞেস করে নাম, তার নাম বলে বিভূতি বিশ্বাস, যার বাড়ি কিনা নারায়ণ গোপালগঞ্জ, বনগাঁ থানার অন্তর্গত। সে তখন অভিযোগ করে ওই ক্লাবের লোকদের কাছে যে আমি দত্তপুর স্টেশনের কাছে ছিলাম রাত নটা চল্লিশ মিনিট নাগাদ, এই যে এই যে তিন ব্যক্তি বা সঙ্গে আরও একজন ছিল যে কিনা পালিয়ে গেছে ওই গাড়ির সাথে, ওকে গাড়িতে করে তুলে নেয় এবং নিজেদের পুলিশ পরিচয় দেয়, দত্তপুকুর থানা পুলিশ বলে। আর ওর থেকে কিছু টাকা ছিনতাই করে, কিছু টাকা। এবার এই যে এই যে গাড়িটা এলো দ্রুত গতিতে, গাড়িটা যখন দাঁড়ালো এই সুযোগেও নেমে চিৎকার করছিল। গাড়িটা দেখে এসে চিল্লাচিল্লি করলে তো ক্লাবের ছেলেরা গেল। এবং আরও তারা জানতে পারে, বাকিদের নামও জানতে পারে তারা যে জিজ্ঞেসবাদ করে যে একজনের নাম শুভঙ্কর হালদার, বাড়ি গোবরা, স্বরূপনগর থানা অন্তর্গত, এবং আরেকজনের নাম রাজেশ ঠাকুর, বাড়ি বাদুড়িয়া। যে দুজন, তাদের কোমরে কিছু ছিল বলে তাদের সন্দেহ হচ্ছিল। এবং তারা এবং ওই যে আপনার বিভূতি বিশ্বাস ওদের কাছে কনফেস করে যে ওদের টাকা তো নিয়েছে, আবার ধরে ওর থেকে ওর কাছে কিছু মূল্যবান জিনিস ছিল কিছু, ও একটা প্যাকেটের মধ্যে রাখা, সেটাও জঙ্গলে ফেলে দিয়েছিল সুযোগ। এটা বললে পুলিশ তো পৌঁছে যায়, এরপর ওটা একটা লিখিত দেয়, লিখিত দিলে সেইভাবে লিখিতটা নিয়ে থানাতে পাঠিয়ে দেয় আমাদের পুলিশ স্কোয়াড দিয়ে, মেসেঞ্জার দিয়ে, এবং একটা কেস স্টার্ট হয়। কেসের পর তদন্ত করে আমরা ওই সার্চ করি, সার্চ করলে আমরা সোনার ছটা বিস্কুট উদ্ধার হয়, যার আনুমানিক মূল্য হবে ষাট পঁয়ষট্টি লাখ টাকা আনুমানিক মূল্য। এবং একজনের কাছ থেকে একটা পাইপ গান পায় লোডেড উইথ লাইভ কার্টিজ, এবং আরেকজনের কাছ থেকে একটা ছুরি উদ্ধার হয়। এরপর এখন তদন্ত চলছে। আজকে আমরা পাঠাবো তিনজন আসামিকে, আমরা দশ দিনের পিসি প্রয়াস সব পাঠাবো, এবং লার্নেড কোর্ট যে কদিন পিসি দেবে, পিসি কোর্টে আমরা আরও জিজ্ঞাসাবাদ করে বলতে পারবো যে এগুলো কোথা থেকে পেলো বা কী পেলো।
বিভূতি সোনার জিনিসগুলো নিয়ে কোথায় যাচ্ছিল?
এখনও পর্যন্ত সেভাবে আমরা আনার্থ করতে পারিনি, আমরা তদন্ত পরে বলতে পারবো, এখন পারবো না।
বিভূতি কি আগের থেকে দুজনকে চিনত?
না, চিনত না লোক, অচেনা লোক।
মানে বিভূতির থেকে কি ওরা ছিনতাইয়ের উদ্দেশ্যে এরা
হ্যাঁ, ছিনতাইয়ের উদ্দেশ্যে
পুলিশ পরিচয় দিয়ে কাকে নিয়ে এসেছিল বিভূতিকে?
বিভূতিকে নিয়ে এলো দত্তপুকুর স্টেশনের বাইরে থেকে তুলে নিয়ে এলো, নিজেদেরকে দত্তপুকুর থানার পুলিশ বলে পরিচয় দিল।
বিভূতি এত সোনা কোথায় পেল?
সেটা এখনও তদন্ত চলছে, এখনও বলা যাচ্ছে না, পরে বলা যেতে পারে সব।
কিছুদিন আগে দেগঙ্গাতে পরপর দুটি বাড়িতে ডাকাতি হয়েছে, তার সাথে কোনো যোগাযোগ রয়েছে জানতে পেরেছে?
না, এখনও কিছু এরকম কিছু লিঙ্ক আছে বলে জানতে পারিনি।
এই তিনজনই অ্যারেস্ট।
কজন ছিল এরা?
তিনজনই অ্যারেস্ট, তিনজন, এবং as per statement of Bibhuti বিশ্বাসের সঙ্গে আরও একজন ছিল যে কিনা ওই গাড়ি করে পালিয়ে গেছে।
ওই গাড়িতে কি পুলিশ রাখা ছিল?
না, ওসব কিছু ছিল না, পুলিশ লাগাবো।
কি গাড়ি ছিল? Four wheeler?
চার চাকা।
কোনো গাড়ি, এমনি অন্য কোনো গাড়ি উদ্ধার হয়েছে সাথে?
না, গাড়ি কোনো
বিভূতি বা এদের আগে কি কোনো থানাতে কোনো অপরাধের সাথে যুক্ত
ক্রাইম রেকর্ড কিছু আছে?
না।
আছে?
আমাদের অ্যাভেলেবেল রেকর্ড সব সার্চ করেছি, কিন্তু আমাদের কিছু নেই।
আমাদের লোকাল থানাগুলোতে
এখন অন্যান্য থানায় আমরা খোঁজখবর করছি, কারণ সবে তো অনেক রাত হয়েছে, এখন আর সময় পাইনি।
প্রাথমিক তদন্তে কি মনে হচ্ছে, কি উদ্দেশ্য ছিল
কি উদ্দেশ্যে এরা তো ছিনতাইকারী বোঝাই যাচ্ছে, হাতে যখন আগ্নেয়াস্ত্র বা আছে, আর এ বা সোনা কোথা থেকে পেলো কিছুই এখন বলতে পারছি না।
বা দত্তপুকুরে কেন এলো?
কেন
বিভূতি কি করে?
বিভূতি এইসব লেবারের কাজ করে বলছে আমি সোনা নেওয়া নিয়ে যাই, এটাই বলছে। কাগজ আমাদের এখনো দেখাতে পারিনি, জানি না এখন কি আছে, পরে বলতে পারবো সব।
সোনা পাচারের সাথে যুক্ত কে?
পাচার বা কোনো দোকানে কারোর হয়ে নিয়ে যাচ্ছে কিনা এখনো এসব কিছু বলতে পারছি না।
আর এগুলো ওজন কি হবে বিস্কুটগুলোর? ওই ছশো সাড়ে ছশো।
ছশো সামথিং।
Thank you.
ঠিক আছে।